বিপদে পড়লেই ছাত্র থেকে হওয়া উপদেষ্টারা ফেসবুকে লেখালেখি শুরু করে, জনগণের সাথে প্রতারণা শুরু করছে। যতই ঐক্য চলছে রাজনীতি অঙ্গনে তাদের জন্য দায়ী এই উপদেষ্টারা। পাঁচই আগস্টের পরে বাংলাদেশের সকল রাজনৈতিক দলগুলোকে শত্রু বানিয়ে নিজেরা হাজী সাহেব সেজে সেজে বসে আছে। বৈষম্য বাংলাদেশে গঠনের কথা বলে নিজেরাই বৈষম্যের বীজ বপন করা শুরু করছে। কারো সাথে কারো সাথে কোনো ভালো সম্পর্ক নেই এই দুই উপদেষ্টা, আসিফ নজরুল আরও একজন আছে, আরও কিছু উপদেষ্টা যারা জুলাই বিপ্লবের সময় দিয়েছিল, সংগ্রাম করেছিল, এদেরকে চিনতেই পারে না এই নিয়োগপ্রাপ্ত উপদেষ্টাগণ। প্রথমে বিএনপির বিরুদ্ধে নেমেছিল, এরপর জামাতের বিরুদ্ধে। এই জামাত এখন নিবন্ধন পায় না, এখনও পর্যন্ত এই জামাত নিবন্ধন পায় না, এটিএম আজহার মুক্ত পায় না, শায়েখ চরমোনাই মেয়র হয় না, যা ইচ্ছা যা ইচ্ছে তাই করছে। এদেরকে আমরা সবাই নিঃস্বার্থ সমর্থন দিয়ে যাচ্ছি। এরা যে সম্মান রক্ষা করতে পারেনি, ওরা কি চায়, কি তাদের পরিকল্পনা, তা এখনই বুঝাই মুশকিল হয়ে পড়ছে। সবাইকে চোর, যুদ্ধাপরাধী বানিয়ে নিজেরাই শর্টকাট ওয়েতে জনপ্রিয় হওয়ার সন্ধ্যায় সময় পার করছে। আজ বাংলাদেশের সমগ্র জায়গায় আওয়ামী লীগের দৌরত্ব চলছে, মিছিল মিটিং করছে। তাদের নিষিদ্ধ তো দূরে বা দূরে থাক, বরং তাদেরকে প্রতিষ্ঠা করার এজেন্ট নিয়ে মাঠে নেমেছে ওরা। আওয়ামী লীগের সকল অপরাধী ইতিমধ্যে দেশ থেকে পালিয়ে গিয়েছে। গত রাতেও সরকারের সহযোগিতায় পালিয়েছে প্রেসিডেন্ট আব্দুল হামিদ ও তার পরিবার। রাজনীতি এই নতুন ছাত্র উপদেষ্টার অভিজ্ঞতা না থাকা সত্ত্বেও ভাবখানা এমন যে তা যে তারাই পৃথিবী। আজ দেখলাম একজন উপদেষ্টা বলার চেষ্টা করছে তারা মাত্র দুইজন কি করবে, তাদের কিছু করার দরকার নাই, বরং পদত্যাগ করে জনতার কাতারে চলে আসুক। এইসব ভেলকিবাজি আমরা বুঝে গেছি। জুলাই বিপ্লবে সত্যিকারের চেতনা দেখতে চাই, ফাইজলামি দেখতে চাই না, চাপাবাজি দেখতে চাই না। আমরা কি আপনারা কি করছেন সব এখন জনগণের হাত হাতে। আপনারা কি পদত্যাগ করুন, আপনারা এখনই পদত্যাগ করুন, সময় থাকতে সাবধান হন। এদেশের জনগণকে বোকা ভাবার কোনো দরকার নেই। সবাই ঐক্যবদ্ধ হন, নতুন পুরাতন মিলে দেশ গঠন করুন। দেশে কোনো কোনো মানে দেশটাকে সঠিকভাবে চালিয়ে নিয়ে যান। এই যে উপদেষ্টারা যে শুরু করছে এগুলো আসলে এগুলো মেনে নেওয়ার মতো না। আসিফ নজরুলের দ্রুত পদত্যাগ চাই। আসিফ নজরুলকে আর রাখা যাবে না। কীভাবে ইমিগ্রেশনের পুলিশের দোষ আপনারা কীভাবে দেন? বড় বড় যারা ইমিগ্রেশনের পুলিশকে বলির পাঠা বানিয়ে আপনারা ওই ফেসিবাদের বাদের দোষরগুলোকে পার করে দিয়ে এখন আপনারা বলতেছেন ইমিগ্রেশন পুলিশকে প্রত্যাহার করতেছেন কেন? এখানে বড় বড় যে উপদেষ্টারা আছে সরকার, এরাই দায়ী আছে। দ্রুত এদের।